সামনে চাকা আস্তা ঢুকি গেছে তো। দূরে দাও, দূরে দাও। সামনে চাকা পুরো আস্তা মারি গেছে। দূরে দাও।
ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে দেখা দাও, ও দেখা দাও, ও দেখা দাও। উঠাও, উঠাও, উঠাও।
আস্তা পাওয়া গেছে রে বা, আস্তা পাওয়া, বেটা।
আগে যাও। ওবা যাওয়াও যার না, ওলা অবস্থা হইল।
ও, পুরা সিগন্যাল ঢুকাই দাও। ও, ফাড়া মারি দাও।
ও তো রাস্তার অবস্থা।
ও বাস, ও বাস।
ও ভাই, ওনার কথা আছে। ওখানে।
15 দিনের মাঝে যদি রাস্তা না হয়, তে আমরা কিন্তু আবার মেইন রোড অবরোধ করলাম।
না, না। আমরা তো নিউজও দিছি। এরপরে তো কতবার তারা সার্ভে করছেন ইয়া। যদি 15 দিনের মধ্যে সরকার কোনো অ্যাকশন না নেয়, আমরা রাস্তা অবরোধ করবো।
এবং রাস্তা এবং ব্রিজের লাগি আমরা বিশেষ করে অবরোধ করবো।
রাস্তা ব্রিজ আমরা লাগবো, আমরা আর আর দেখার সময় নেই।
সম্পূর্ণভাবে। যত নমুনা প্রয়োগ লাগে আমরা করতে বাধ্য ব্রিজের লাগি।
ধৈর্য ধরতে ধরতে আজকে আমরা সাংবাদিকর দ্বারস্থ হইছি। ধৈর্য ধরতে ধরতে, এমনি না, আমরা ধৈর্য ধরতে ধরতে। আমরা ধৈর্য ধরতে আমরা এখন চলি গেছি এখন পরিষ্কার ভাবে।
সরকার কোনো অ্যাকশন না নেয়, আমরা মেইন রাস্তা অবরোধ, মত ঠিক আছে নি?
ব্রিজ লাগে, আমরা ব্রিজ লাগে।
রাস্তা লাগে। রাস্তা ব্রিজ লাগে।
আজকে আমরা দেখতে পাইতাছি আপনারা এখানে সবাই একত্রিত হইছেন, কি কারণে আপনাদের এখানে একত্রিত হইয়া এই রাস্তার মধ্যে আজকে দাঁড়ানো?
আমরা এখানে একত্রিত হইছি, আমরার এই রাস্তার এই অবস্থাটা খুব খারাপ। আর অনেক দিন ধরি আমরা এই রাস্তার উপরে মানে প্যাক এইসব যন্ত্রণায় আমরা ভোগ করতাছি। এই জায়গাটা হইছে গিয়া মঙ্গলখালী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 3 নম্বর ওয়ার্ড এসি পাড়া। এই রাস্তার বেহাল অবস্থা আজকে অনেক দিন ধরিয়া।
কত বছর হইব এই রাস্তার?
এই রাস্তার প্রায় 35-40 বছর থেকে তো আমি বুঝলাম এই অবস্থাটা আছে, এর আগে থেকে এটা বেহাল আছিল। আর এখন আমরা সব একত্রিত হইছি এখানে জেলা এই রাস্তাটা রিপেয়ার করিয়া ভালোভাবে আমরা গ্রাম থেকে বাইর করার ব্যবস্থা করিয়া দেন। মুখ্যমন্ত্রীর কাছে আমরা এটা পৌঁছাইতে চাই, অথবা গ্রাম পঞ্চায়েতের কাছে পৌঁছাইতে চাই। এখানেও গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি অকল অনেকবার আইছইন, এখানে শৈলেন্দ্রবাবু অনেকবার আইছইন, আমাদের যুবরাজনগরের এমএলএ উনিও অনেকবার আইছইন, এই পঞ্চায়েতের সদস্যরাও আইছইন, কিন্তু এই কাজটা হয় না। আর আমরা এইটার লাগি
ওনারা আপনারা কিতা, মানে, কি প্রতিশ্রুতি
আইলেও তো কইন খালি অই যাইব, অই যাইব, ও তো ওখানেও প্রতিশ্রুতি দিয়া যাইন, ও এর মাঝে করিলে আর করিয়া যাইন, আর এরপরে তো তারার খবর নাই।
আজকে কত বছর থেকে এই
আজকে এই প্রতিশ্রুতি প্রায় 35 বছর থেকে দিরা, খালি দিরাও, খালি দিরাও, অই যাইব, অই যাইব। আমার জন্মর আগে থেকে উনিয়ার এই রাস্তা অই যাইব, অই যাইব, এখন পর্যন্ত এই বেহাল অবস্থা। আমরা না পারি আজকে সাংবাদিকের দ্বারস্থ হইছি, এই দ্বারস্থ হয়ে জানি মুখ্যমন্ত্রীর কাছে পর্যন্ত এটা পৌঁছে, এটা এই জায়গাটা দেখবার লাগিয়া। আর যদি এরপরেও যদি আমরা রাস্তাটা অতি সত্বর ব্যবস্থা না করে দেন, আমরা রাস্তার উপরে অবরোধ করমু, মেইন রোডের উপরে অবরোধ করমু আমরা এই রাস্তা করার লাগিয়া, নাইলে আমরা আন্দোলন চালাইয়া যাইমু।
আপনারা লিখিত আকারে কারোর কাছে কি কোনো, মানে
এটা কয়েকবার দিছি লিখিত আকারে, এটা পিডাব্লিউডির কাছে, পঞ্চায়েতের কাছে, বিডিওর কাছে, এটা কয়েকবার দেওয়া হয়েছে। এটা কোনো ডিএম সাহেবও কয়েকবার এখানে আইছে, কিন্তু এটা হয় না কিতার লাগি, এটা তো আমরা বুঝি না। কার বা পিছনে এই বাধা আছে, এটা আমরা বুঝি না। এটা মুখ্যমন্ত্রী সাহেব নিজেই এটা তদন্ত করে যদি দেখে, এটা আমরার কাছে আরো ভালো হইব।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতাছি অতি সত্বর আমরা রাস্তাটা ঠিক করে দেওয়ার লাগিয়া, নাইলে আমরা মেইন রোড অবরোধে লামু। এরপরে গতদিন আমরা এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ফায়ার সার্ভিসে আমরা ফোন করছি, বুঝছেন নি? ফোন করার অন্তত পক্ষে ফায়ার সার্ভিস আইতে 1 ঘন্টা সময় লাগছে, তারপরেও আইতে পারে না। ফায়ার সার্ভিস ফাঁসিলে ফায়ার সার্ভিসে আমরা দেখাইয়া তুলতে লাগে। ফায়ার সার্ভিস প্রতিনিধিরা কইছে তারা আর এখানে আইতো না, এই ওয়ার্ডে, এই মঙ্গলখালী গাঁওসভার মধ্যে, এই 3 নম্বর ওয়ার্ডের মধ্যে যদি কোনো অসুবিধা হয় তারা আইতো না, তারারও ফোন করতাম না। এইরকম আমরারে প্রতিশ্রুতি দিয়া গেছে ফায়ার সার্ভিসের লোকরা। আমরা কিরকম বাঁচমু? এখানে একটা সমস্যা হইলে আমরা কিরকম যাইমু? যদি একটা অসুস্থ হয় তাইলে আমরা বইয়া লইয়া যাওয়া লাগে, গাড়িতে লইয়া যাওয়ার মতো নাই, কিন্তু আমরা ঘরে ঘরে গাড়ি আছে, কিন্তু লইয়া যাওয়ার মতন আমরার অবস্থা নাই, আমরা জাগাত করি টুকরিত করি বইয়া নেওয়া লাগে।
শুধু এটা কি একটাই বিকল্প রাস্তা?
এটাই আমরার বিকল্প রাস্তা, আর কোনো রাস্তা নাই আমরার বাইরে হইবার মতন, এটাই আমরার এক রাস্তা। সামনের দিকে বাইরনি যায় একটা রাস্তা আছে, কিন্তু সেদিকে মুসলিম পাড়া একটা এরিয়া আছে, এই এরিয়া দিকে যাইতে লাগে, কিন্তু সেদিকেই অবস্থা খুব খারাপ। এই মাটি উটি টানিয়া রাস্তাটা নতুন পেপার ব্লকর হইছে, এটার একদম নষ্ট করে লিছে। এই পাড়ার আমরার এখন বিকল্প হইছে কি এই রাস্তাটাই, এটাই যদি আমরারে করিয়া দেওয়া হয় অতি সত্বর।
এই গ্রামটা পুরা ওই একটা রাস্তার উপরে
ওই রাস্তার উপরে এই গ্রামটা পুরা নির্ভরশীল এই রাস্তার উপরেও। এখন এই রাস্তাটা অতি সত্বর আমরারে করিয়া দেওয়ার লাগিয়া এটাই আবেদন রাখছি মুখ্যমন্ত্রীর কাছে।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি মঙ্গলখালী গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা, 3 নম্বর ওয়ার্ডের এসসি পাড়ার। আমার নাম বিজন মালাকার, আমার বাবার নাম সুবোধ মালাকার।
দেখেন, আমরা এটা হইল কি মঙ্গলখালী এসসি পাড়া এবং যুবরাজনগর এসসি পাড়া প্রায় জীবনরেখা কইলেই সারে এটা। কিন্তু আমরার এই বেহাল যে অবস্থা, রাস্তাতে বাইরিবার মতো ক্ষমতা নাই। অনেকে ফাইন্যান্সে গাড়ি কিনছে, বন্ধন লইয়া গাড়ি কিনছে, কিন্তু আজকে অনেক দিন থাকি রাস্তাগুলো যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎকালের মধ্যবর্তী সময় পর্যন্ত রাস্তাগুলো বন্ধ, মানুষ বাইরে হয় না। বন্ধনের কাছে মানুষগুলো অপমান হইতে হয়, ফাইন্যান্সের কাছে মানুষগুলো অপমান হইতে হয়। এবং আমরা শুনছি এখানে একটা ব্রিজ আইছে, কিন্তু এখন পর্যন্ত ব্রিজের কোনো কাজই আরম্ভ করা হয় না। এই কারণটা কিন্তু আমরা ব্যাপারটা বুঝতে পারি না। এটাই আমরা দাবি, কেন রাস্তাগুলা হয় না এবং ব্রিজগুলা কিতালাই হয় না। ও শৈলেন্দ্রনাথ আইছইন ইদানিং 2023-এ, 23 কাছে আমরা দাবি জানাইছি এবং লিখিত দিছি, তাইন কইছে ইদানিং ঠিক আছে, সব মেরামত করে দিবা। অনেকবার অনেক নেতা আইছইন, যেমন বিজেপি নেতা আইছইন, তেমন সিপিএমের প্রচুর নেতাই এই রাস্তা করিয়া গেছইন। কিন্তু এই মঙ্গলখালীর এসসি পাড়া, যুবরাজনগরের এসসি পাড়ার যে জীবনরেখা, এটা কোনোদিন আর সংশোধন হয় না। অখন চাই আমরা এটা অতি সত্বর মানুষগুলা যাতে সুবিধা মতো চলতে পারে, যাতে ফাইন্যান্সগুলা দিতে পারে। কেউ বন্ধন আটকে রয়েছে, বন্ধন আছে, অপমান হইতাছে, পা হাঁটে যাইতে পারছে না। আমরা তো প্যান্ট পরি না, গামছা লইয়া সারাদিন চলাফেরা করি। এখন রাস্তাঘাটে নাই ক্ষমতা প্যান্ট পরি আটা। ফায়ার সার্ভিস আইলে বকিয়া দেয়। আমরা এখানে একদিন আইছিল ফায়ার, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা যে পরিমাণ বকা দিছে, কয় এত নোংরা পরিবেশে আমরা থাকিনি। কইছে জীবনে আর কোনদিন ফোন করতাম না ফায়ার সার্ভিসে, কয় এত নোংরা পরিবেশ বলে আমরা এটা।
কোনো কিছু দুর্ঘটনা যদি ঘটে, আপনারা কিতা করবেন?
ও টুকরিতে বাইর লাগবো, নাইলে সাইকেল দি নাই টুকটুক দেখাই দেখাই ফেঁকে দিলে যাওয়া লাগবো, আর কোনো ক্ষমতা নেই আমরা বাইরেবার।
আপনার পরিচয়টা?
আমার নাম মনমোহন মালাকার।
আপনি স্থানীয় বাসিন্দা?
ও, আমি স্থানীয়, ওই বাড়ি আমার।